রোজ রাতে ঘুমের মধ্যে বিড়বিড় করেন? কোন সমস্যা থেকে এমনটা হচ্ছে? সমাধান কোন পথে? ঘুমের মধ্যে অনেকেই বিড়বিড় করেন। নিজের পক্ষে এটা বোঝা সম্ভব নয়, অন্য কেউ বলে দিলে তখনই জানা যায়। আপাতভাবে এটা কোনো সমস্যা নয়, তবে এই ধরনের অভ্যাসের নেপথ্যেই লুকিয়ে থাকে বহু কারণ, সেগুলি জেনে রাখা জরুরি। ঘুমের মধ্যে যে কথা বলেন, সঙ্গীর কাছ থেকে প্রথম জেনেছিলেন অরিন্দম, তবে বিশ্বাস করেননি। এমন যে হতে পারে তা নিয়ে সন্দেহ ছিল। পরে অবশ্য খোঁজখবর নিয়ে এবং নেট ঘেটে জেনেছেন যে ঘুমের মধ্যে কথা বলার বিষয়টির অস্তিত্ব আছে। ঘুমের মধ্যে অনেকেই বিড়বিড় করেন। নিজের পক্ষে এটা বোঝা সম্ভব নয়, অন্য কেউ বলে দিলে তখনই জানা যায়। আপাতভাবে এটা কোনো সমস্যা নয়, তবে এই ধরনের অভ্যাসের নেপথ্যে লুকিয়ে থাকে বহু কারণ, সেগুলি জেনে রাখা জরুরি। বহু কারণেই ঘুমের মধ্যে কথা বলেন অনেকে। কি কি কারণ থাকতে পারে এর পিছনে? প্রথমত, দীর্ঘ শারীরিক অসুস্থতার কারণে অনেকে ঘুমের মধ্যে কথা বলেন। অনেক সময়ই এই অসুস্থতা বাইরে থেকে টের পাওয়া যায় না, কিন্তু চিকিৎসককে বিষয়টি জানালে তিনি প্রকৃত কারণ বলতে পারেন। দ্বিতীয়ত, কোনো কারণে মানসিক চাপে ভুগছেন, তার প্রভাবও পড়তে পারে ঘুমের ওপর। ঘুমের মধ্যে কথা বলার প্রবণতা বাড়তে পারে এর ফলে। তৃতীয়ত, পর্যাপ্ত ঘুম না হলে অনেকের এই সমস্যা দেখা দেয়, ঘুমের মধ্যে কথা বলেন তারা। কিন্তু এই অভ্যাস কিছুটা কমানো যায়। কিভাবে? ১. রোজ নির্দিষ্ট সময়ে ঘুমোতে যেতে হবে, ঘুম থেকে উঠতেও হবে নির্দিষ্ট সময়ে, তাহলে এই সমস্যা কিছুটা কমতে পারে। ২. প্রাপ্তবয়স্কদের রোজ ৭ থেকে ৮ ঘণ্টা ঘুম খুব দরকারি। পর্যাপ্ত পরিমাণে ঘুমোলে এই অভ্যাস আস্তে আস্তে কেটে যায়। ৩. রোজ কিছুটা সময় শরীরচর্চা করলেও এই সমস্যা কমতে পারে। ৪. রাতে ঘুমোতে যাওয়ার আগে ভারী খাবার খেলেও এই সমস্যা হয়, সেটিও কমাতে পারলে ভালো। হালকা খাবার খেলে ঘুমের মধ্যে কথা বলার সমস্যা কমে। ৫. সন্ধ্যার পরে চা বা কফি জাতীয় পানীয় খেলে গভীর ঘুম হয় না, তাতে ঘুমের মধ্যে কথা বলার প্রবণতা বাড়ে। ৬. ঘুমোতে যাওয়ার আগে কি স্মার্টফোন ঘাটেন? এটিও ঘুমের ব্যাঘাত ঘটায়। ঘুমোতে যাওয়ার অন্তত আধ ঘণ্টা আগে স্মার্টফোন ব্যবহার বন্ধ করুন, এই অভ্যাস কমবে। গ্রন্থনা অধ্যক্ষ মসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor .com, Meherpur.